যত ভবন তৈরি হয়, আসলে আমাদের এই যে এখন ঘূর্ণিঝড়।
তো এই বিষয়গুলো আছে, এটা হলো অলরেডি বিল্ড। আমি শুধু সংক্ষেপে এটুকু বলি যে অলরেডি বিল্ড বিল্ডিংয়ের যে ত্রুটিগুলো আছে সেগুলো অ্যাসেসমেন্ট সম্ভব, সেগুলোকে ঠিকঠাক করা সম্ভব। হ্যাঁ, আর টু বি বিল্ডেড অর্থাৎ ভবিষ্যতে যে বিল্ডিংগুলো হবে এই বিল্ডিংগুলোর ব্যাপারে যা আগে থেকে হওয়া উচিত ছিল, আমি এখনও বলবো প্রথম যিনি কাজ করেন একটা বিল্ডিংয়ের কাজে হাত দেন তিনি হচ্ছে আর্কিটেক্ট। আর্কিটেক্ট প্রথম প্ল্যান করেন, জমি তো একজন জমি দিল, জমিটা আসলো this way R that way, but প্রথম আর্কিটেক্ট, এই আর্কিটেক্টে একটা ব্যালেন্স প্ল্যান করতে হবে।
পরিকল্পনা আমরা করে থাকি, সেই ভূমি ব্যবহার পরিকল্পনায় আমরা ভূতাত্ত্বিক যে জরিপ, সেই জরিপের ফলাফল আমরা খুব বেশি বিবেচনায় আনতে দেখি না। আমরা আমি নিজে পরিকল্পনাবিদ, পরিকল্পনা প্রণয়নের সময়ও এই ভূমি যে ভূতাত্ত্বিক যে জরিপ, সেই জরিপের ফলাফলকে খুব বেশি বিবেচনা করা হয় না।
ট্যাক্স বা রেজিস্ট্রেশন ফি দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার কিন্তু তাই। ফলে দেখা যাচ্ছে এখানে কোনো মার্কেটিং মানে কোনো সেকেন্ডারি মার্কেট হয় না। এই ধরনের যদি ট্যাক্সটা কমায় দেওয়া হতো, দেখা যেত শেয়ার মার্কেটের মতন কিন্তু একটা মার্কেট তৈরি হতো এবং অনেকেই নতুন বাড়ি বিক্রি করে, কিন্তু অনেকের কিন্তু ই থাকে যে নতুন বাড়ি বিক্রি করে আরেকটা বাড়ি কিনবে, আরেকটা বাড়ি কিনবে, কিন্তু এইটা হচ্ছে না এই জন্যই because registration fee same, যেটা মানে ভাই যেটা বললো এটার সাথে আমি একমত। রেজিস্ট্রেশন ফিটা যদি কমায় নিয়ে আসা দ্বিতীয়বার তৃতীয়বার, তাহলে কিন্তু এখানে একটা মার্কেট সৃষ্টি হবে এবং অনেক বেকার সমস্যাও দূর হবে বলে আমরা মনে করি।
Policy we are going to have it very soon. Say national housing policy basic কিছু জিনিস আমি উল্লেখ করতে চাই। প্রথম হচ্ছে যে এগ্রিকালচারাল ইস্যুতে আমাদের হাউজিং পলিসিতে আছে, যেহেতু তথ্য এমন যে আমরা প্রতি বছর ওয়ান পার্সেন্ট এগ্রিকালচারাল ল্যান্ড আমরা লস করছি এবং এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে দুই হাজার একচল্লিশ সালে আমরা ধনী দেশে রূপান্তরের কথা তো দূরে থাক, আমরা পাঁচ কোটি মানুষকে আমরা মুখে খাবার দিতে পারবো না। আর পাঁচ কোটি লোকের খাবার যদি বাইরে থেকে আনতে হয় তাহলে ডেভেলপমেন্ট ওয়ার্কশপ বন্ধ করতে হবে। সেই বিবেচনায় এটা গভর্নমেন্ট অতি গুরুত্ব সহকারে দেখছে এবং এই যে কৃষি জমি নষ্ট না করার একটা উপকরণ হিসাবে সেভেন ফাইভ ইয়ার প্ল্যানে হাউজিং অ্যান্ড বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের প্রতি যে দায়িত্ব দিচ্ছে, দুই হাজার বিশ সনের মধ্যে আমাদের এগ্রিকালচারাল টপ সয়েলের ব্যবহার শূন্যতে নিয়ে যেতে হবে।
এই যে মনিটরিংটা, বিল্ডিং ঠিক মতো এফএআর ফলো করে কিনা, বিল্ডিং রুল ফলো করে কিনা, কমিউনিটিকে আপনি ইনভাইট করতে পারেন, গোপনে বলে দিতে পারেন, আমাকে বলতে পারেন আপনার মহল্লায় কোনটা কোনটা আপনি মনে করেন বেআইনি কাজ হচ্ছে। আমি যদি বলি আমাকে তো মেরে ফেলবে। বেনামিতে যদি চুপে চাপে বলতে পারি তাহলে ঠিক আছে, হ্যাঁ, তা না হলে আপনি ওখানে মহল্লায় বিল্ডিং ইন্সপেক্টর, কমিউনিটি পুলিশ করেছেন এখন, এটা ভালো। আমি একজন কমিউনিটি পুলিশম্যান ধানমন্ডির, কিন্তু রাস্তায় যখন হাঁটি আমি অবজেকশন দেই, আমার মনে হয় কোনদিন আমাকে মেরেই ফেলবে।
এত রকমের অনিয়ম রাস্তায় হাঁটা যায় না। তো এখন এই কমিউনিটি রাজউক এখন কমিউনিটির সাথে এটা করার কথা সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলরদের করার কথা, বা আপনারা যৌথভাবে করেন এই monitoring with people's participation. People's participation প্ল্যানিংয়ের মধ্যে একটা বড় জিনিস, এইটা আনা দরকার।